ভালো দামে আছে
আচ্ছা, এবার কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনারা?
প্রচুর পর্যন্ত। সামনে বছর 4000-এ যাতে নামে সেই কাম করতেছি আমরা।
যে 3 বিঘা লাগাইছে এবার 5 বিঘা লাগাচ্ছে।
যে 3 বিঘা আছে 4-5 বিঘা লাগাচ্ছে, মানে সবই জায়গায় কি একই পরিস্থিতি?
5 বিঘি, 5 বিঘি সব জায়গায় একই।
ভুট্টার আবাদের কি অবস্থা?
ভুট্টা কম হচ্ছে, ভুট্টার
ভুট্টার আবাদ কম হচ্ছে।
খুবই কম।
দাম কম, লস, ভুট্টা লস, সব জিনিস লস এখন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর সেই বাজারে চলে আসছি। তো দেখো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আসসালাম।
আজকের কি অবস্থা বাজারে ভাই?
কি খবর ভাই? আজকের অবস্থা বাজার একটু টান টানি, গুঁটি রসুনের বাজার একটু বেশি।
বেশি না?
হ্যাঁ, আর কোয়া আমদানি হচ্ছে তো, কোয়া 160 থেকে 165।
ও এত কমে গেছে,
হয়, আর গুটির আমদানি একটু কম, বাজার একটু বেশি। এখন 10-15 দিন লাগানোর সময় কোয়ার আমদানি থাকবে, বাজারটা কোয়ায় নিয়ন্ত্রণ থাকবে।
নিয়ম থাকবে।
তারপরে যখন বাজারে কোয়া বর্ডার বাজার 9200, 300, 9500, আর বিছন 10, 10,500।
বড়টা কি অবস্থা? 10,000।
হ্যাঁ, বাজারটা একটু বেশি। আর কোয়া আমদানি শেষ হয়ে গেলে আবার টান যাবে, মানে রসুন এবার 15,000 টাকা মন হবে, 15,000।
আবার টান যাবে 15,000। ওরে বাবা রে বাবা।
কারণ ইন্ডিয়া থেকে আর কোনো রসুন আসবে না। তবে এবার যে পরিমাণ ব্যাপক লাগাচ্ছে, যে পরিমাণ রসুন লাগাচ্ছে, সামনেবার যে কি হবে একমাত্র আল্লাহ জানে।
হ্যাঁ, মানুষ বলতেছে 90% মানুষ রসুন বেশি লাগাচ্ছে এবার, আর ভুট্টা তো নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা নাই বললেই চলে। আবার পাটের ধরেন যারা রসুন লাগাচ্ছে তারা তো পাটের সিজনে করবি, পাট করবি, পাটের দাম মাসাল্লাহ যাই আছে আছে কৃষকের।
আচ্ছা, দেখা যাক কি হয়। সালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। ভাই
8100। প্রিয় দর্শক, কুচি আমরা ছোটই বলতে পারি, এটা 8100 টাকা বিক্রি হয়ে গেল যে আজকে।
8100।
এটা 8100 টাকা। প্রিয় দর্শক, সাইজটা বড় হলেও আর রসুন একটু সমস্যার কারণে এটা 8100 বলতেছে।
আমরা বলছি 800 কই দেন। আমি বলছি ভাই 800 নিবি, 700।
এটা কত বলছেন আপনি? 7700। আর তিনি বলছে 800, 8000 হলেও হবে। দেখেন সেরকম মাঝারিটা কি দাম বলছে আজকে? এটা
8700, 600।
8600 700। প্রিয় দর্শক, এই মাঝারিটা 8600-700 টাকা বলতেছে। সালাম আলাইকুম বাপ, কি দাম বলতেছে মাঝারিটা আজকে?
এই 9, 9-এর কম, 9-এর উপরে 100 এরকম।
দর্শক, এটা মাঝারি হলেও কোয়ালিটি ভালো আছে, বড়র মতো বড় রসুন আছে। এটা সর্বোচ্চ 9000 পর্যন্ত বলেছে। এটা কি দাম বলছে? 8। প্রিয় দর্শক, এটা 8000 অব্দি বলছে। এখন আমরা কোয়া রসুনের প্রচুর আমদানি দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলতেছে সেটাই আমরা দেখাবো। 165 টাকা দাম বলতেছে ভাই। দেখ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি রসুনের বাজারটা ঢেলা ঢালাই যাচ্ছে, মানুষের সেইভাবে 9000 সাড়ে ওটা তো থাকবেই, ভীষণ 10 না?
আর বিছন 10।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া, কি দাম বলছে আজকে এটা? তার কোনো ইয়ে নাই। প্রিয় দর্শক, এটা বড় সাইজের রসুন, 10 বলে নাই ভাই?
প্রিয় দর্শক, এটা 10 বলেছে ভীষণ। এটা কি একই দামি নাকি? এটা কত বলছে? ৯৫০০। কি দাম বলছে এটা?
ভাই 10-এর একটু কমই হয়।
10 একটু কমই হচ্ছে না? হ্যাঁ ভালো। কে ভাই এটা কি দাম বলে?
বাবা তোমার কি দাম থাকে তাই কর।
আমি নেবো না বেটা।
600 টাকা দাম বলছে।
প্রিয় দর্শক, এই রসুনটা ভালো, কিন্তু একটু প্রবলেম থাকার কারণে এটা ৮৬০০ টাকা বলতেছে। সর্বনিম্ন খুচরা কি দাম বলছে আজকে? ৮০০০ না? দাম কি কমছে না বাড়ছে কি মনে হয়?
না, স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে। এবার কি পরিমাণ রসুন লাগাচ্ছে মানুষ?
ভাই মাত্রা ছাড়া,
মাত্রা ছাড়া রসুন লাগাচ্ছে।
বাংলাদেশে 18 কোটি লোক থাকলে পারে 17 কোটি লোক লাগাচ্ছে রসুন।
18 কোটি মানুষ থাকলে 16 কোটি রসুন লাগাচ্ছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন যে ভাই রসুন কি পরিমাণ লাগাচ্ছে, তাহলে বুঝতেই পারতেছেন 18 কোটি মানুষ থাকলে 16 কোটি লাগাচ্ছে,
এইবার সামনে বার 3000 4000 হবে।
3000 4000 হবে।
হ্যাঁ হ্যাঁ
ভোটটার আবার ঠিক কমাই মানে কমেই গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভোটটা নাই বললেই চলে। তো সামনে বার তো ভোটটা আগুন হবে।
হ্যাঁ,
তা মানুষের আপনার এদিকে তো ওই যে মিষ্টি কুমড়া হয়, তারপরে ক্ষীরা হয়, বাঙ্গি হয়,
তরমুজ ভাঙে সবই হয়।
এই জন্য মানুষ রসুন লাগানো আরো আগ্রহ।
হয় হয়, না গায়ে গায়ে সহ্য লজ্জা না, আর একটু পয়সা হলে লাভ হলে ভালোই হয়।
আপনার তো লস যায় না, ভালোই হয় না? ও আচ্ছা আচ্ছা, thank you. আজ কি দাম বলতেছে?
65 60
65 60। বড়টা কি দাম বলতেছে? 9000 না? এটা
800 700
7000 না 8000? 8। প্রিয় দর্শক, সব থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, কোয়া রসুনের আমদানিটা তুলনামূলক অনেক বেশি। কারণটা হচ্ছে এখন রসুন ভাঙানো হচ্ছে, ভেঙে রসুন লাগানোর প্রস্তুতি হচ্ছে, সেই রসুনের অবশিষ্ট যে কোয়াগুলা থাকে সেগুলোই নিয়ে আসছে। তো চলুন যাওয়া যাক, আর সর্বোচ্চ কি দামে বিক্রি হচ্ছে এটাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, আজ কত হলো আজকে এটা?
দাদা ভাই এটি 35 টাকা করছে ভাই, 235।
235। এটা কি লাগানো যাবে?
লাগানো যাবে, কিন্তু এই মাল তো লাগায় না মানুষ, এত মোটা মাল তো লাগায় না এত।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা 235। আর নর্মালটা কি দাম যাচ্ছে?
নর্মালটা বিক্রি হচ্ছে 160 65।
160। এটা মেন বাজার বিক্রি হয়ে গেছে আজ?
হ্যাঁ, এটা কিনেছি ভাই, 30 কিনেছি ভাই, 230 কিনেছি
হ্যাঁ। ওটা কত? 230 কিনছেন। এটা কি করবেন খাওয়ার জন্যই?
ভাই। এটা একটু ইয়া করা বিছনের জন্য
একটু প্রসেস করে করবেন না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
প্রসেস না করলে হবে না।
এই ছোটটা কি দাম বলতেছে? ওয়ালাইকুম সালাম।
ছোটটা 800 টাকা দাম বলছে। ৭,৮০০।
৭,৮০০ টাকা না?
৭,৮০০ টাকা
মোটামুটি খারাপ নাই, ভালোই আছে।
ভালো দামে আছে
আচ্ছা, এবার কি পরিমাণ রসুন লাগাচ্ছেন আপনারা?
প্রচুর পর্যন্ত। সামনের বছর ৪,০০০-এ যাতে নামে সেই কাম করতেছি আমরা।
যে ৩ বিঘা লাগাইছে এবার ৫ বিঘা লাগাচ্ছে।
যে ৩ বিঘা আছে ৪-৫ বিঘা লাগাচ্ছে, মানে সবই জায়গায় কি একই পরিস্থিতি?
৫ বিঘি ৭ বিঘি সব জায়গায় একই।
ভুট্টার আবাদের কি অবস্থা?
ভুট্টা কম হচ্ছে,
ভুট্টার আবাদ কম হচ্ছে।
ভোটার দাম কম, লস, ভোটটা লস, সব জিনিস লস, এখন ধানও লস।
খুবই কম। হ্যাঁ হ্যাঁ। ও প্রিয় দর্শক বুঝতেই পার ভাই, এটা কি দাম বলছে আজকে?
সাথে
এটা
৮,৪০০।
৮,০০০। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা ছোট হলেও সাইজটা অনেক ভালো, যার জন্য ৮,৪০০-৫০০ টাকা বলতেছে। দর্শক, আমি বরাবরই বলে থাকি রসুনের কোয়ালিটির উপর দাম নির্ধারণ হয়। মোবাইলে একটা হয়তো দেখেন ভাবেন, কিন্তু সজমিনে যখন আসবেন তো রসুন কিন্তু অনেক ডিফারেন্স হয়ে যায়, এটা মাথা রাখবেন। ২00-১০০ টাকা হয় বাড়ে, না হলে কমে। প্রিয় দর্শক, এখানে একটা আমি বিছন রসুন দেখাচ্ছি, একেবারে যে বড় তাও না, তবে যথেষ্ট পজিটিভ আছে। তো ভাই এটা কি দাম বলছে আজকে? এটা ১০,০০০ টাকা বলতেছেই। প্রিয় দর্শক, প্রায় হাট ভেঙে গেছে। তো বাজারের সব থেকে সেরা রসুনটা আমি দেখানোর চেষ্টা করব, কি দামটা যাচ্ছে ওইটাই। দেখতে পাচ্ছেন হাট প্রায় ভেঙে গেছে। এখানে রসুন বিক্রি করার পরে টাকা নিচ্ছে, প্রচুর পরিমাণ মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি এটা কোনো পরিষ্কার নাই, ডাইরেক্টলি অর্থাৎ এগুলো বিছন হবে, যার জন্যই যেহেতু ভাঙলে তো সব পরিষ্কার হয়েই যাবে, যার জন্য। তো ভাইয়া কি দাম বলছে আজকে এটা? সর্বোচ্চ এটা আপনারটা কি দাম বলছে?
১০.৫।
10.5ই বলতেছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোচ্চ 10.5 আমরা দেখতে পাচ্ছি। তো দেখা যাক, আমি এর সাইজ বড় সাইজের রসুন দেখানোর চেষ্টা করব। কি অবস্থা সবাই? এবার রসুন কি পরিমাণ লাগাচ্ছেন সবাই?
বেশি,
এবার রসুন বেশি লাগানো হচ্ছে,
প্রচুর বেশি ভাই, মানে ডবলের বেশি।
মানে প্রচুর, ভোট ডবলেরও বেশি।
যে ৫ বিঘি লাগাইছে ৭ বিঘি ৮ বিঘি করে লাগাচ্ছে, ১০ বিঘি করে,
হ্যাঁ, এত পরিমাণ রসুন হচ্ছে, ভুট্টা তুলনামূলক কমে যাচ্ছে।
প্রচুর পরিমাণ,
তো
অনেক কম। ভুট্টার কোনো নামগন্ধই নেই।
প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন ভুট্টার কোনো নাম গন্ধই নাই। প্রিয় দর্শক, একটা রসুন দেখতে পাচ্ছি, কোয়ালিটি অনেকটাই ভালো। তোমার নাম কি? তুমি রসুন নিয়ে আসছো? হ্যাঁ, কে নিয়ে আসছে? তোমার আব্বু মানে তো তোমার রসুন। কত বলছো দাম আজকে বলো? 10,000। 10,000 বলছে না দর্শক, এটা 10,000 টাকা বলছে। আসলে মেন বাজারটা আমরা যেটা 10,000 টাকায় মেন বাজার। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি বাজার। So if you like this video, subscribe, share and comment করতে ভুলবেন না। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।